একটাই সত্যি কথা যে, যেটা মানতে হবে যে অপু বিশ্বাসের হিউজ পরিমাণে ফ্যান বাংলাদেশে 100%-এর মধ্যে 70% হচ্ছে অপু বিশ্বাসের দলে আর 30% হচ্ছে বুবলির দলে। এখন হয়তো আপনারা ভাববেন আপনিও তো বুবলির দলে 30%-এর মধ্যে। হ্যাঁ, আমি 30%-এর মধ্যে পড়তেই পারি, আমি বুবলি ভক্ত হতেই পারি, কিন্তু কিছু সত্য কথা বলি, বাংলাদেশি মানুষ মানে বাঙালি অনেক আবেগী। ওরা অপু বিশ্বাসকে সাপোর্ট করে কিসের জন্য? যোগ্যতায় বা সিনেমা অনেক গুণ আছে, তার কোয়ালিটি আছে, এই জন্য তার ভক্ত না। ওরা আবেগী, ওদের মানে ইমোশন থেকে বা ফিল হয় যে অপু বিশ্বাসের সাথে অন্যায় হয়েছে, শাকিব খানের প্রথম বউ হিসেবে ওরা সাপোর্ট করে, এটাই মানে আবেগের জায়গা থেকে। কিন্তু যখন বিবেক দিয়ে চিন্তা করবে তখন কিন্তু ওরা আসলে অপু বিশ্বাসকে পছন্দ করার কথা না। জাস্ট মানে মনে করে যে অপু বিশ্বাসে শাকিব খানের আসলে যোগ্য বউ অপু বিশ্বাস, শাকিব খানের সাথে 8 বছর সংসার করেছে, বুবলির কারণে সংসার ভেঙেছে, এই জন্য বুবলিকে অনেকে মানে দেখতে পারে না, ঘৃণা করে, অপছন্দ করে। কিন্তু বুবলিকে অপছন্দ করার কারণ হচ্ছে একটাই, আর কোনো কারণ নাই যে শাকিব খানের বউ হয়েছে। এখানে বুবলির জায়গায় অন্য কোনো নারী হলেও তারা সেটাই ঘৃণা করতো। এখন অপু বিশ্বাসকে যে এত মানুষ সাপোর্ট করে, এত মানুষ পছন্দ করে, এত বড় বড় সেলিব্রিটিরাই বলে আমরা অপু বিশ্বাসের টিমে, কারণ কি? ওই আবেগের জায়গায় চিন্তা করে। কিন্তু যে অপু বিশ্বাস যে এই যে ধর্ম নিয়ে খেলা করলো, এটারই তাদের চিন্তা নাই যে অপু বিশ্বাস যে ধর্ম নিয়ে খেলা করতেছে, আমাদের ধর্ম অবমাননা করতেছে, এ কখনো মুসলিমই ছিল না, তাহলে নামাজ রোজা কেন পড়েছে, মন থেকে যদি গ্রহণ না করে। আবার তার বিয়েটা বৈধতা নিয়েও কেউ প্রশ্ন করে না। শুধু শাকিব খানের প্রথম বউ হিসেবে তাদের ইমোশন, যে প্রথম বউ, প্রথম বউ। কিন্তু না, সিনেমার যোগ্যতা বা অভিনয়ের যোগ্যতা একটা কোয়ালিটিফুল নায়িকাকে মানে বঞ্চিত করা হলো, তার যোগ্যতাকে ছোট করা হচ্ছে, তা তো না, তার তো কোনো যোগ্যতা নাই। সে শাকিব খানের ঘাড়ের উপর ভর করে 72টা সিনেমা করেছে, এরপরে সিনেমাগুলো তো যা তা অবস্থা। যাই হোক, এখন আমার কথা হচ্ছে অপু বিশ্বাসকে যেন সবাই এত সাপোর্ট করে, 70% মানুষকে আমি বলতে চাই, তারা আপনারা বলেন শাকিব খানকে যে সে এত ভালোই বাসে, শাকিব খানের সাথে যদি সংসার করতে চায় তাকে প্রপার একদম ওপেনলি লাইভে বলতে হবে যে আমি মুসলিম ধর্ম গ্রহণ করলাম, লাইভে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, এপিট ওপিট করতে হবে, তারপরে হিল্লে বিয়ে করে তারপর শাকিব খানের সংসারে সে সংসার করুক। নাহলে শাকিব খানকে বলেন হিন্দু ধর্ম গ্রহণ করে সংসারটা করুক। আপনারা বলবেন হিন্দু মুসলিমের ইয়া না, যার যার যে যার ধর্ম পালন করবে। ভাই, বিবাহ একটা বৈধতা আছে, বৈধ হইতে হয়। আপনারা যদি বলেন ইন্ডিয়া শাহরুখ গড়ি, তারা শাহরুখ গড়ি, তারা পাবলিকলি এসে কাদা ছোড়াছড়ি করে নাই, তারা তাদের মতো করে হ্যাপি আছে। তারা বলে নাই যে আমরা ডিভোর্স দিয়ে দিয়েছি। অপু বিশ্বাস কত লাইভে কত ইন্টারভিউতে বলে তাদের ডিভোর্স হয়ে গিয়েছে, তাদের সাথে 7 লাখ টাকার রফা দফা হয়ে গিয়েছে। এখন কেন এত শাকিবকে ভালো লাগতেছে, মধু লাগতেছে? হ্যাঁ, শাকিব খানের যদি কেরিয়ার এত উঁচুতে না উঠতো, শাকিব খান যদি আগে শাকিব খান থাকতো, কোনো নায়িকা তার সাথে সিনেমা করতে যাচ্ছে না, বছরে একটা সিনেমা পাচ্ছে না অন্যান্য নায়কদের মতন, তখন কিন্তু অপু বিশ্বাস কিন্তু শাকিব খান শাকিব করতো না। অপু বিশ্বাস কিন্তু অনেকবার বিয়ে করতেও চেয়েছে, ব্যাটে বলে মিলে নাই বিধায় এখন শাকিবের ঘাড়ের উপর উঠে বসে আছে। সে কিন্তু অনেকবার বলেছে একটা সিঙ্গেল মাদার আর কি একা থাকা যাবে, হ্যাঁ আমি আসলে বিয়ের জন্য পাত্র খুঁজতেছি, একটা আনমেরিড ছেলেকে বিয়ে করবে, কখনো বিবাহিত ছেলেকে সে বিয়ে করবে না। এমন এমন অনেক ইন্টারভিউ আছে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন। এই 70% মানুষ হচ্ছে বাঙালি, 30% মানুষও বাঙালি, 30% মানুষ বিবেক দিয়ে চিন্তা করে যে বুবলির সাথেও অন্যায় হয়েছে, শাকিব খান অন্যায় করেছে, বুবলিকে ফাঁদে ফেলে বুবলিকে বিয়ে করেছে, বুবলি ফাঁদে পড়ে গিয়েছে, বুবলি বুঝতে পারেনি জিনিসটা যে এতটা খারাপ হবে, এতটা খারাপ সিচুয়েশনে পড়বে। কেউ কি বুঝে তার ভবিষ্যতে কি হবে না হবে? বুবলি ভুল করেছে, কিন্তু এখন তো বুবলির সাথে অন্যায় করছে। এই যে বুবলিকে ভালো লাগার কারণ হচ্ছে সে ভদ্র, মার্জিত, তার তো যোগ্যতা আছে, সে সিনেমা করার যোগ্যতা আছে, সে ভালো প্রেজেন্টার ছিল, তার যোগ্যতাকে মানুষ সম্মান করে। এবং সে একটা ভুল করেছে, সে ভুলের মাসুলও সে পেয়েছে। এখন তাকে নিয়ে নোংরামি না করে আপনারা সবাই মিলে একটু প্রতিবাদ করুন, শাকিব খানের উপর প্রতিবাদ করুন যে সংসার করলে দুজনের সাথে করো, অপুকে মুসলিম বানা বা তুমি হিন্দু হয়ে যাও সংসার করো। এত নোংরামি প্রমোট করার কি আছে? ডিভোর্সি মেয়ে নিয়ে মাখামাখি ঢলাঢলি করা বা একটা অবৈধ সম্পর্ককে প্রমোট করা, এটা তো দণ্ডনীয় অপরাধ। এটা তো আপনারা বলতে পারছেন না অপু বিশ্বাসের ভক্তরা। আসলে বাঙালি আবেগ শুধু অপু বিশ্বাস প্রথম বউ, এই আবেগটা কাজে লাগিয়ে আপনারা শুধু সারাক্ষণ তাকে নিয়ে মানে না কান্দনি কাঁদতেছেন। অপু বিশ্বাস, বুবলি অপু বিশ্বাসের সংসার ভাঙছে, বা অপু বিশ্বাসের সংসার ছিল কখন? ওরা তো সংসারই করেনি। অপু বিশ্বাস মানে কি সংসার ছিল? যদি সংসারই হতো তার তিনটা বাচ্চাও নষ্ট করতে হতো না। 4 নাম্বার বাচ্চা মিথ্যা বলে রেখেছে। সে অনেক ইন্টারভিউতে বলেছে যে আমি এটা মিথ্যা বলেছি যে নষ্ট করা যাবে না, আমি ডাক্তারদেরকে দেখে শিখিয়ে দিয়েছি যে না, আমার অনেক ক্ষতি হবে এটা নষ্ট করলে। এটা তো সাকিবের অমতে হয়েছে। এটা কিসের সংসার ছিল যেখানে 3-4টা বাচ্চা নষ্ট করতে হয়, যেখানে মানে শাকিব খানকে মানে বেকুব বানিয়ে বাচ্চা হয়, বাচ্চার স্বীকৃতির জন্য টিভির সামনে আসতে হয়। এখানে শাকিব খানের অন্যায় আছে, শাকিব খানকে আপনারা বয়কট করুন বা শাকিব খানকে আইনের আওতায় নিয়ে এই দুইটা নারীর স্বীকৃতির ব্যবস্থা করুন। নাহলে এই শাকিব খান আরও একজন 3 নাম্বার তিনটা চলে আসবে জীবনে।